প্রধান প্রেস সচিব শফিকুল আলম বলেছেন গত পনেরো বছরে মানুষের অধিকার হরণ করেছে সাংবাদিকতা এজন্য দায়ীদের ক্ষমা চাইতে হবে তাহলেই জনগণের আস্থা ফিরে আসবে দুপুরে জাতীয় প্রেস ক্লাবে চব্বিশের গণভ্যুত্থান পরবর্তী গণমাধ্যমের হালচাল নিয়ে আলোচনা সভায় তিনি এই কথা বলেন প্রেস সচিব বলেন দুইশো ছেষট্টি জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলার জন্য অন্তর্বর্তী সরকার দায়ী নয় আগে আমরা যা করেছি পনেরো বছরে আমাদের সবারই সত্যিকার অর্থে ক্লিন আপ করতে হবে আমরা যদি অন্যায় করে থাকি এসে আমরা বলি আমরা কেউ কাউকে কিন্তু বন্ধ করছি না পত্রিকা কিন্তু আমার যেটা বলা আমরা যেই অন্যায়গুলো হয়েছে এইটা বলার মধ্যে একটা সাহস দরকার এই এই সাহসটা আমাদের আমার যে অন্যায় করেছে এই জার্নালিজম আমার জার্নালিজম গত পনেরো বছরে বাংলাদেশের মানুষকে অধিকার হরণ করেছে আমি এটা বলতে হবে যে না আমার এই অধিকার হরণ করেছে আমি সরি এই আপনাকে এই সরি বলতে হবে নতুবা আপনাকে অন্তত নিজের মধ্যে ইন্টারনাল একটা কমিশন করে বলতে হবে যে না আমি এই সময় এই জায়গায় আমার জার্নালিজমের ফেলিউর ছিল এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট এটা আপনার বলতে হবে যাতে আপনি নতুন শুরু করতে পারেন ভালোভাবে মানুষ যাতে আপনার উপর আবার ট্রাস্টটা ফিরে পায় যে না উনি আগে যেটা করেছিলেন সেগুলোকে উনি হি হ্যাজ কাম টু টার্মস উইথ ইট ওইটা উনি সরিয়ে রেখেছেন এখন নতুন করে শুরু করছেন যতক্ষণ আপনি এটা বলছেন আপনার উপরে মানুষের ট্রাস আসবে না আপনাকে সবসময় সন্দেহ চোখে দেখবে এবং তাতে পুরো বাংলাদেশের জার্নালিজমের পুরো অ্যাটমসফিয়ারটা বিশিয়েটেড হয়ে থাকবে আমাদের নতুন ইকোনমিক মডেল দরকার যেখানে কপিরাইট প্রোটেক্টেড হবে যেখানে জার্নালিস্টদের বেতনটা প্রোটেক্টেড হবে আমরা যে জার্নালিজম করছি সেটা সাস্টেনেবল সেখানে দুই তিনটা লোক বেনিফিটেড হচ্ছে ইউনিয়নের লিডারগুলো বেনিফিটেড হচ্ছেন দালাল এডিটররা বেনিফিটেড হচ্ছেন বা যারা দালালির রেসে দু একজন এগিয়ে থাকতে পারছেন তারা বেনিফিটেড হচ্ছেন আর বাকি বিশাল